আসসালামু আলাইকুম। আমি আজ সিমের বিচি দিয়ে একটা ডাল রান্না দেখাবো। এটা খেতে যে এত মজা, চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 1.5 লিটার পানিতে 3টা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা রসুনের টুকরো, 8টা 9টা মতো রসুনের টুকরো, 3টা তেজপাতা, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো জিরার গুঁড়ো। এখন দিয়ে দিব আধা কেজি মতো সিমের বিচি। দিয়ে দিলাম সামান্য হলুদ আর একটু ঝালের গুঁড়ো। আমি এই সমস্ত মশলা দিয়ে এই সিমের বিচিটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। সিমের বিচিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। দেখুন, এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, আমি সেইভাবেই আপনাদের দেখাবো। পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সিমের বিচিগুলো কষলে নেব। হাত দিয়ে এইভাবে সিমের বিচিগুলো আমরা কষলে কষলে ভেঙে নেব। তারপরে আবার চুলোতে দিয়ে এটাতে বলক দেওয়াবো। ডালটা এরকমভাবে বলক উঠে আসলে আমরা ডাল ঘুটনি দিয়ে ভালো করে এটা আরেকটু ঘুটে নেব। এখন বাগার দিব। দিয়ে দিলাম সাদা তেল। তেল আপনারা একটু কমই ব্যবহার করবেন, খুব বেশি তেলের দরকার হয় না। দিয়ে দিলাম রসুন কুচি। এখানে রসুনটা একটু বেশি ব্যবহার করবেন, 5-6টা মতো রসুনের কোয়া নেবেন আর দুটো পেঁয়াজ। রসুনটা পুড়ে আসলে পেঁয়াজটা দিবেন আর দিয়ে দিলাম গোটা জিরা আর লাল কয়েকটা কাঁচামরিচ। এই ডালটা খেতে খুবই মজা। এখন আমি ডালটা বাগার দেব। ডালটা চুলোর উপর আরেক কিছুক্ষণ রাখবো, রেখে আরেকটু ঘন হবে। দেখুন আমার ডালটার কিন্তু বলক চলে আসছে। এই ডালটা কিন্তু অসম্ভব মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার ডালটা হয়ে গেছে।
যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রান্না নিয়ে।